দেশে নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতা নেই, রুহুল কবির রিজভী। এক ঘন্টা বাড়ছে সরকারি অফিসের সময়সূচি। ঈদুল আজহা উপলক্ষে পশুর লবণযুক্ত চামড়ার দাম নির্ধারণ। জুন মাসে কমেছে এলপিজি গ্যাসের দাম। সাংবাদিকদের সাথে jessore সদরের তিন চেয়ারম্যান প্রার্থীর মতবিনিময়। পশু বিক্রিতে অভিনব পন্থা, গরু কিনলে মিলবে এসি মোটরসাইকেল। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন তিন জুনের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জন্য অফিসের নতুন সময়সূচি নির্ধারণ করেছে সরকার। ঈদুল আজহার পর নতুন সূচি ধরে চলবে সরকারি অফিস। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে সোমবার মন্ত্রিসভার বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। নতুন সময়সূচি অনুযায়ী সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে অফিস। দুপুর একটা থেকে একটা ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে নামাজের বিরতি। এখন সরকারি অফিস সময় সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। পবিত্র ঈদুল আজহা সামনে রেখে কোরবানির পশুর লবণযুক্ত চামড়ার দাম প্রতি বর্গফুটে পাঁচ টাকা বাড়ানো হয়েছে। নতুন নির্ধারিত মূল্য অনুযায়ী এবার ঢাকার ভেতরে গরুর চামড়ার দাম ধরা হয়েছে প্রতি বর্গফুট ষাট টাকা, আর ঢাকার বাইরে প্রতি বর্গফুট গরুর চামড়ার মূল্য নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। ঈদুল আজহা উপলক্ষে কাঁচা চামড়ার মূল্য নির্ধারণ সংক্রান্ত এক বৈঠক শেষে এ ঘোষণা দেওয়া হয়। ভোক্তা পর্যায়ে বারো কেজি তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের দাম তিরিশ টাকা কমিয়ে এক হাজার তিনশো তেষট্টি টাকা নির্ধারণ করা হয়েছে। সোমবার দাম কমানোর নতুন ঘোষণা দিয়েছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। এর আগে গত দুই মে ভোক্তা পর্যায়ে মে মাসের জন্য বারো কেজি সিলিন্ডারের দাম এপ্রিল মাসের তুলনায় উনপঞ্চাশ টাকা কমিয়ে এক হাজার তিনশো তিরানব্বই টাকা নির্ধারণ করা হয়। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বর্তমানে দেশে নির্বাচনের কোনো গ্রহণযোগ্যতা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার বিকেলে সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সাতাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে jessore জেলা বিএনপির আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। গোটা দেশের জনগণ বিরোধী দলগুলোর প্রচণ্ড বিরোধিতা এবং আন্তর্জাতিক মহলের অব্যাহত আহ্বান উপেক্ষা করে সরকার একতরফা নির্বাচন করার অপরিমাণদর্শী আত্মঘাতী খেলায় মেতে উঠেছে। তিনি বলেন, সরকার উন্নয়নের কথা বলছে, কিন্তু জনগণের না, তারা উন্নয়ন করছে আওয়ামী লীগ নেতাদের, এমপি, মন্ত্রী, ঠিকাদারদের। শেষ মুহূর্তের প্রচারণার অংশ হিসেবে আজ তিনজন চেয়ারম্যান প্রার্থী যশোরের সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। প্রেস ক্লাব যশোরের পৃথক আয়োজনে এ মতবিনিময়ে প্রার্থীরা তাদের ইশতেহার উপস্থাপনের পাশাপাশি সার্বিক ভোটের পরিস্থিতি নিয়ে নিজেদের মতামত জানান। শুরুতে মতবিনিময় করেন হেলিকপ্টার প্রতীকের চেয়ারম্যান প্রার্থী আনম আরিফুল ইসলাম হীরা। এরপর মতবিনিময় করেন দোয়াত কলমের প্রতীকের প্রার্থী আনোয়ার হোসেন বিপুল এবং শেষে আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোস্তফা ফরিদ আহমেদ চৌধুরী মতবিনিময় করেন। সকল প্রার্থীর সাথে তাদের কর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। jessore সদর উপজেলায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত আনসার ও ভিডিপি সদস্যদের সোমবার ব্রিফিংয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন জেলা কমান্ড্যান্ট সঞ্জয় কুমার সাহা।
নড়াইলের কালিয়া পৌরসভার মেয়র ওয়াহিদুজ্জামান হীরার বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম, স্বেচ্ছাচারিতা ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে সংবাদ সম্মেলন করেছে কাউন্সিলররা। পৌরসভার দশজন কাউন্সিলর সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আজ।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি ব্যতিক্রমী সংবাদ দিয়ে। ঘনিয়ে আসছে ঈদুল আজহা। এই উৎসব উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে জমতে শুরু করেছে কোরবানি পশুর বিক্রি কিনে। সময়ের সাথে সাথে আসছে নানা নতুনত্ব। অনেক বিক্রেতা তাদের পশু বিক্রির জন্য অভিনব সব কৌশলের আশ্রয় নিচ্ছেন। এবার মাগুরায় কোরবানির পশু বিক্রি নিয়ে দুই খামারি দিয়েছেন পুরস্কারের ঘোষণা। তাদের গরু কিনলেই পাওয়া যাবে এসি ও মোটরসাইকেল। দুই খামারি গরু দুটির নাম রেখেছেন মহারাজ ও ভাগ্যরাজ। গরু দুটির দাম হাঁকা হচ্ছে যথাক্রমে বিশ ও পঁচিশ লাখ টাকা। মোহাম্মদপুর উপজেলার বাবুখালী ইউনিয়নের বহলবাড়িয়া গ্রামের জীবন বিশ্বাসের ঘরে লালিত পালিত মহারাজ, অন্যদিকে খালিয়া গ্রামের কৃষক মোফাজ্জল হোসেনের গোয়ালে রয়েছে চল্লিশ মণ ওজনের ভাগ্যরাজ। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।